বন্ধুরা, এই ভিডিওটিতে আইএসএল ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো, যেমন Super Cup কি ক্যান্সেল করে দেবে এআইএফএফ, কেন বলছি, তার পাশাপাশি আপুইয়ার চোটটা কতটা গুরুতর এবং ইন্ডিয়ান ফুটবল নিয়েও কিন্তু একটা গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার আছে। তাই বলতে পারি বন্ধুরা, ভিডিওটা গুরুত্বপূর্ণ হবে, শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা যারা নতুন আছেন সকলকে এক অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public View Kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সর্বপ্রথমে আপনাদেরকে কলিঙ্গ সুপার কাপের আপডেটটা দিই। মানে কলিঙ্গ Super Cup অর্গানাইজেশন তারা কি ভেবে সুপার কাপটা অর্গানাইজ করছে আমার মাথায় ঢুকছে না। কেন বলছি, Super Cup প্রথমে বলেছিল যে অর্গানাইজ হবে 18ই এপ্রিল 2025-এ, শেষ হবে 27শে এপ্রিল 2025-এ। এবং বলেছিলাম Super Cup এবারে নকআউট ফরম্যাটে হবে, আইএসএলের 13টা ক্লাবই খেলবে, আই লিগের টপ 3টে ক্লাব যারা ফিনিশ করবে 1, 2, 3-এ তারা Super Cup খেলার সুযোগ পাবে, মানে 16 জনের Super Cup হবে, round of 16, quarter final, semifinal, ফাইনালে। কিন্তু প্রথমে বলা হয়েছিল Super Cup সেটা খেলা হবে 18ই এপ্রিল 2025 থেকে 27শে এপ্রিল 2025 পর্যন্ত, মানে ফাইনাল 27 তারিখে খেলা হবে। মানে 9 দিনে সুপার কাপটা শেষ করার কথা ভেবেছিল Super Cup অর্গানাইজেশন। এইবার সেইটা 9 দিন কমিয়ে করেছে 6 দিন, মানে এইবার 18 তারিখ Super Cup শুরু হওয়ার কথা ছিল, সেটা হবে 21শে এপ্রিল। 21শে এপ্রিল শুরু হবে, 27শে এপ্রিল শেষ হবে। মানে 6 দিনে কিভাবে Super Cup খেলা হবে আমি মাথায় ঢুকছে না। 6 দিনের মধ্যে আপনি রাউন্ড অফ 16 খেলবেন, 6 দিনের মধ্যে আপনি কোয়ার্টার ফাইনাল খেলবেন, 6 দিনে আপনি সেমিফাইনাল খেলবেন, 6 দিনে ফাইনাল। মানে এতগুলো ম্যাচ 6 দিনে কীভাবে অর্গানাইজ হবে, এটা আমার মাথার 10 ফুট ওপর দিয়ে যাচ্ছে। আর একদিনে দুটো করে ম্যাচ খেলা হবে, মানে এটা কনফার্ম ধরে নিন, একটা খেলা হবে হয়তো 4:30 থেকে, আরেকটা খেলা হবে 6:30 থেকে, বা একটা খেলা 5টা দিয়ে হবে, 7টা দিয়ে হবে। 21শে এপ্রিল মানে গরমটা ভাবুন একবার, এই হিটের মধ্যে, এই গরমের মধ্যে যেই দলের 5টা দিয়ে ম্যাচ পড়বে সেই দলের প্লেয়ারদের তো মানে কালগাম ছুটে যাবে। 21শে এপ্রিল 5টা সন্ধ্যেবেলায় রোদ থাকতে থাকতে ভাই আমরা ছাওয়ার মধ্যে খেলি যখন ফুটবল, 5 মিনিট হাঁপালে আমরা ঘেমে চান হয়ে যাই। সেই জায়গায় একটা কম্পিটিটিভ ম্যাচ, নকআউট ম্যাচ খেলবে 21শে এপ্রিল, তারপরে কোনো গ্যাপ নেই। আমি তো মনে করি কলিঙ্গ Super Cup অর্গানাইজ করার থেকে না ম্যানেজমেন্টের বলা উচিত যে আমরা অর্গানাইজ করতে পারছি না। আপনারা একবার সত্যি নিজেদের ভেবে একবার ভাবুন আপনারা কিভাবে সম্ভব। 21 তারিখ শুরু হচ্ছে, 27 তারিখ শেষ হচ্ছে, এই 6 দিনের মধ্যে রাউন্ড অফ 16-এর ম্যাচ, কোয়ার্টার ফাইনালের ম্যাচ, সেমিফাইনালের ম্যাচ, ফাইনালের ম্যাচ, 6 দিনে এতগুলো ম্যাচ খেলা কি সম্ভব? আপনার কি মনে হয়, আপনার বিবেক বুদ্ধি কি বলে? ভাবুন কোনো একটা দল ফাইনালে পৌঁছালো, সেই দল তাহলে কি খেলবে? Round of 16, quarter final, semifinal, final. সেই দলকে 4 দিনে 6টা ম্যাচ খেলতে হবে। বিদেশিরা এই গরমে খেলতে আসলে এমনিতেই তাদের কালগাম ছুটে যায়, তার মধ্যে এই গরমের মধ্যে 6 দিনে 4টে কম্পিটিটিভ ম্যাচ, আমি মনে করি এটা ইম্পসিবল, খুবই কঠিন। প্লেয়ার সুস্থভাবেই Super Cup কমপ্লিট করা নিজের মধ্যে একটা চ্যালেঞ্জ। এবং শুধু তাই নয়, আমাদের ভারতীয় প্লেয়াররাও কী করে খেলবে?
তাই আমি মনে করি সুপার কাপটা ক্যান্সেল করুক AIFF, কারণ এইটা ইম্পসিবল। এত গরমের মধ্যে, এত কম দিনের মধ্যে, মানে প্লেয়ারদের কোনো রেস্টই নেই, প্রতিদিন খেলতে হবে, এটা আমার মনে হচ্ছে। তাই আমি মনে করি সুপার কাপটা যদি লম্বা করে অ্যাটলিস্ট 10 দিন বা 9 দিন, তাহলেও মানা যায়। প্লেয়ারদের ইঞ্জুরির দিকে ঠেলে দেওয়ার থেকে আমি মনে করি সুপার কাপটা এই বছর না করাটা অনেক বেটার অপশান বলে আমি মনে করি। এই বিষয়ে আপনাদের ধারণা কি, আপনাদের বক্তব্য কি, আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। এবং ভারতীয় ফুটবলের কতটা দুরবস্থা হয়েছে এটা অবশ্যই ভিডিওটা শেয়ার করে মানুষকে জানাবেন। তাহলে বন্ধুরা এইবারে বলি, ভারত যখনই সাফল্য পায় না, যতগুলো কোচ এসেছে সব কোচের একটাই দাবি, ক্যাম্প ছোট হয়েছিল, 10 দিনের ক্যাম্প করেছিলাম বলে আমরা ভালো সাফল্য আনতে পারিনি। মনোলো অনেকটা ডাইরেক্ট না বললেও তার কথা শুনে কিন্তু কিছুটা মনে হচ্ছে যে তিনি আর একটু গেম টাইম চাইছিলেন ভারতীয় ক্যাম্পের জন্য। ঠিক আছে, ভারত আপকামিং তাদের নেক্সট ম্যাচ আছে ভারতীয় ফুটবল দলের হংকংয়ের বিরুদ্ধে 10ই জুন, এবং মে মাস থেকে পুরোপুরি ছুটি, মে মাস থেকে আর কোনো খেলা নেই, লিগ কোনো ম্যাচ নেই, ক্লাবের কোনো খেলা নেই। অর্থাৎ দেখি 40 দিনের গ্যাপ পাবে কিন্তু ভারতীয় ফুটবল দল হংকংয়ের জন্য প্রিপেয়ার করার জন্য। তো এবার আমার সেটাই দেখার বিষয় আছে যে এই গ্যাপের মধ্যে ভারতীয় দলকে কতটা ভালো তৈরি রাখতে পারে মনোলো। সত্যি ভারতের যে ট্রেনিং ক্যাম্প ছোট তার জন্য ভারত জিততে পারছে না, না অন্য কোনো ব্যাপার, সেটা আমরা 10ই জুনেই কিন্তু পরিষ্কার হয়ে যাবে। তো দেখা যাক, এইবার তো ভারত অনেক দিনের গ্যাপ পাবে ট্রেনিং করার, সেই গ্যাপে সেই ট্রেনিংয়ের পর ভারত কী ফলাফল করে। তাহলে বন্ধুরা এইবারে আপুইয়ার আপডেট দিই। আপনারা আমাকে অনেককেউ বলছে দাদা আপুইয়ার একটু আপডেটটা দিন। তো বলে রাখি, আপুইয়া তিনি কিন্তু বাংলাদেশের বিরুদ্ধে হার্ড ট্যাকেলের পর আপুইয়ার কিন্তু ইঞ্জুরি লেগেছিল এবং আপুইয়া তিনি কিন্তু খুঁড়িয়ে খুঁড়িয়েই চলছেন এবং তিনি মোহনবাগান ক্যাম্পে জয়েন করেছেন এবং মোহনবাগানের ডাক্তার তাকে কিন্তু MRI করতে পাঠিয়ে দিয়েছে এবং ডাক্তার আপাতত ওপর দিকে দেখে মনে হচ্ছে যে আপুইয়ার ইঞ্জুরিটা অতটা সিরিয়াস নয়, তবে MRI রিপোর্টটা আসার পরেই সমস্তটা পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে যে আপুইয়ার ইঞ্জুরিটা কতটা গুরুতর বা ছোটোখাটো ইঞ্জুরি, মাইনর ইঞ্জুরি। আমি বলে রাখি, আপুইয়া যতদূর মনে হয় আপুইয়ার কিন্তু ইঞ্জুরিটা অতটা সিরিয়াস নয়, আপুইয়া অবশ্যই মোহনবাগানের জন্য সেমিফাইনালে অ্যাভেলেবেল হয়ে যাবে। তবে ফাইনাল রিপোর্ট, MRI রিপোর্টটা পাওয়ার পরে কিন্তু আমি অফিসিয়ালি বলতে পারবো যে আপুইয়ার ইঞ্জুরিটা অ্যাকচুয়ালি কী। তবে আপাতত হোপ ফর the best, আপুইয়ার কিন্তু ইঞ্জুরিটা সেরকম গুরুতর নয় যা উপর দিকে দেখে মনে হচ্ছে। তাহলে বন্ধুরা এবারে আপনাদেরকে লাস্ট আপডেট দিয়ে এটা হচ্ছে অ্যালবার্তো রড্রিক্স, তার কিন্তু জ্বর ছিল, সেই জন্য অ্যালবার্তো কিন্তু গতকাল তার আগের দিনের প্র্যাকটিসে জয়েন করতে পারেনি। তবে আজকে থেকে কিন্তু অ্যালবার্তো পুরো দমে প্র্যাকটিস করবে, কারণ তিনি কিন্তু পুরোপুরি সুস্থ হয়ে গেছেন। তাহলে বন্ধুরা আজকের এই ভিডিওটিতে এতটাই বলার ছিল, আশা করি সমস্তটা আমরা বুঝতে পেরেছেন। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল নতুন সকলকে এক অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public View kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।